লক্ষ্য করবেন, আইন সবসময় ঘৃণা করে, উৎপীড়ন করে এবং শোষণ করে তাদেরকে যাদের কোনো উপায় নেই। আমার কাছে একটু অবাকই লাগতেছে যে আমাদের মা বোনদের উপস্থিতি এত কম কেন? বিপ্লব ইনক্লুসিভ করবেন আর 5% মা বোনও এখানে রাখতে পারবেন না, এইটা কি শেষ পর্যন্ত আত্মপ্রবঞ্চনা হবে কিনা? You have to think about it very seriously. 70 সালের আইনটাতে যে 120 দিন ছিল, এইটার ব্যাপারে মাওলানা ভাসানী শেখ মুজিবকে হুঁশিয়ার করে দিয়ে বলেছিল, you are my brain child in politics. 120 দিনে তুমি পাকিস্তানে কোনো সংবিধান তৈরি করতে পারবা না। I know better than you the people of Pakistan, the then Pakistan. তো সেখানে যে ঘটনাটা ঘটে গিয়েছিল 47 থেকে 71, আমাদের এগুলি সবই কি দুর্ঘটনা না ইনএভিটেবল ঘটনা, অবশ্যম্ভাবী ঘটনা ছিল কি? যদি প্রাকৃতিকভাবে কোনো কিছু অবশ্যম্ভাবী হয়, you can't resist it, you can't stop it, you have to face it. Are you facing the revolution? Are you facing the challenges of revolution? Are you in the position of revolution? These are the few questions you need to answer. Otherwise, আমরা আবার হতাশ হব। Don't make us frustrated this time. তো আপনারা আমাদেরকে বিশ্বাসঘাতক বলতে পারেন, বিপ্লবের বিশ্বাসঘাতক আমরা বুদ্ধিজীবীরা। আহমেদ সাফা একটা বলেছিলেন একটা কথা, এ ব্যাপারে অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান অনেক ভালো বলতে পারবেন, যে বুদ্ধিজীবীদের কথায় যদি দেশ চালাতে হতো বা মুক্তিযুদ্ধ করতে হতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না। ঠিক একইভাবে আমাদের বুদ্ধিজীবীদের কথায় যদি আপনাদেরকে বিপ্লব করতে হইতো তাহলে এই বিপ্লব 24-এ কেন 48-এও ঘটত না। এখন বিপ্লব ঘটেছে কিনা এটা যদি আমি প্রশ্ন করি, আমি এখানে কি জন্য আসছি? আমি বিপ্লব দেখতে আসছি। আমি প্র্যাকটিক্যালি বিভিন্ন দেশে বিপ্লব দেখতে দেখতে আমার রুটি রোজগার থেকে সঞ্চিত টাকা পয়সা প্রায় 80 ভাগই শেষ করেছি। আমি ইরানের বিপ্লব দেখতে গিয়েছি, আফগানিস্তানের বিপ্লব দেখতে গিয়েছি, সোভিয়েত ইউনিয়নের আন্ডারগ্রাউন্ড বিপ্লবের অংশী হওয়ার চেষ্টা করেছি।
আলজেরিয়ার বিপ্লবীদের সঙ্গে চলাফেরা করেছি। আরব বসন্তের মতো বিপ্লব কোথায় গেল? সেটা কি আমাদের চাইতে বড় বিপ্লব ছিল না ছোট বিপ্লব ছিল? বলশেভিক বিপ্লব কোথায় গেল? ইরানিদের অবস্থাই বা কি? ইরানি বিপ্লব দেখার জন্য আমি 7বার ইরান গিয়েছি। ইন্টিগ্রেটেড হোল, আমি যে আত্মা খুঁজতেছি সেই আত্মাও integrated whole. If it is not integrated whole, then we will be doomed to the failure. এই ইন্টিগ্রেটেড হোলটা কি? কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের যে আত্মা, এই সব আত্মা আসলে একটা আত্মা। এই বিপ্লবের যে আত্মা সেটা একটা, সেই আত্মার বিচ্ছুরণ ঘটেছে, স্ফুরণ ঘটেছে আপনাদের মাঝে। সেই কারণে আপনারা ঘরে থাকতে পারেন নাই, ঘুমাতে পারেন নাই। মানুষের কাছে সবচেয়ে বড় প্রিয় জিনিস নিজের জীবন, অথচ আপনি যখন বিপ্লব করতে যাচ্ছেন তখন কিন্তু আপনি নিজের কথা ভাবছেন না, আপনি ভুলে যাচ্ছেন যে আপনি মানুষ, আপনি বিপ্লবী হয়ে যাচ্ছেন। সেই বিপ্লবী চেতনা বেশি দিন থাকে না কেন? বিশেষ করে ডেল্টা অঞ্চলের মানুষের কাছে। We are the biggest delta in the world. আমরা সংকর জাতি সবাই বলি। এই এলাকার মানুষের বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে, সাথে যুক্ত করতে হবে আধুনিক চিন্তা ভাবনার কথা। ধরেন লটা কি, আইনটা কি, এ কথা যদি জিজ্ঞাসা করি, আমার এখানে সরাসরি ছাত্ররা বসে আছে, তারা অসংখ্য ব্যাখ্যা আপনাদের দেবে, কিন্তু আমি যদি একটা কথা বলি তাহলে যে কোনো লোক স্বীকার করে নেবে যে কি করবে। Law is the instrument for establishing justice system. কিন্তু আমাদের ক্ষেত্রে ল কি? যত অবিচার আছে তা প্রতিষ্ঠা করার জন্য যে ইনস্ট্রুমেন্ট দরকার তাকে আইন বলে। লক্ষ্য করবেন, আইন সবসময় ঘৃণা করে, উৎপীড়ন করে এবং শোষণ করে তাদেরকে যাদের কোনো উপায় নেই। আর আইনের ঊর্ধ্বে রাখা হয়, ইম্পিউনিটি দেওয়া হয় বিরাট সংখ্যক মানুষকে। যেমন দেশে বিদ্যুৎ উৎপাদন করবে, তাদেরকে বলে দেওয়া হলো তোমরা যত অন্যায় করো কিছু আসে যায় না, যত টাকা চুরি করো কিছু আসে যায় না। সিঙ্গাপুরে গিয়ে বাড়ির পর বাড়ি, হোটেলের পর হোটেল কিনে ফেললেও কিছু আসে না। তা আইন আপনাকে বলে দিচ্ছে এসব করার জন্য। তো আইন যখন এইরকম হয় তখন তো আপনারা বলবেন ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে।